আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে ১৮ দফা দাবি পেশ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে। তবে এই দাবির বেশিরভাগ ক্ষেত্রেই বিএনপির পক্ষ থেকে তারা এমন প্রস্তাব দিয়েছে যে তারা এই দাবির কিছু কিছু অংশ তারা মানে না, কিন্তু জামাত ইসলাম যে প্রস্তাবগুলো দিয়েছে বা বিএনপি যে প্রস্তাবগুলো তারা মানতে রাজি নয়, সেই সব বিষয়ে আগেই কিন্তু ঐক্যমত্য কমিশনের ভিত্তিতে সকল রাজনৈতিক দল মিলে তারা ঐক্যমত্যে পৌঁছেছিল। তাহলে এখন কেন বিএনপি এই প্রস্তাবনা মানতে চাচ্ছে না? এই জায়গা থেকেই মূলত জামাত ইসলাম এবং বিএনপির ভিতরে একটা দূরত্ব তৈরি হচ্ছে এবং জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বিএনপি যে সমস্ত বিষয়ে তাদের বিরোধিতা করছে সেগুলো তারা একটা হীন মনতা নিয়ে এবং তাদের সুদূর প্রসারী কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এটার বিরোধিতা করছে। সবথেকে বড় যে বিষয়টি এখন দাঁড়িয়েছে সেটা হচ্ছে বিএনপি উল্লেখ করেছে যে জামাত নিয়ন্ত্রিত চারটি প্রতিষ্ঠান, তার ভিতরে দুইটা হাসপাতাল এবং দুইটা ব্যাংক, অর্থাৎ ইসলামী ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংক, এছাড়া ইসলামী ব্যাংক হাসপাতাল এবং ইবনে সিনা, এইগুলো এই চারটে প্রতিষ্ঠান নাকি জামাতের নেতাকর্মী বা জামাতের কর্মচারী বা জামাতের সক্রিয় সদস্য যারা, তাদের দ্বারা পরিচালিত হয়। বিএনপি মনে করে যে এখানে দায়িত্বশীল একজন কর্মকর্তা কর্মচারীও জামাতের বাহিরের কেউ না, তারা সকলেই জামাতের সক্রিয় কর্মী বা সমর্থক। তাই আগামী নির্বাচনে যদি এদের কোনো ধরনের কোনো দায়িত্ব রাখা হয় তাহলে নির্বাচন তারা প্রভাবিত করবে এবং এমনও হতে পারে যে তারা জামাতকে জয়ী করার জন্য তারা নির্বাচনের ফলাফল জামাতের পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। এটাকে আশঙ্কা হিসেবে গ্রহণ করে বিএনপি মূলত চাচ্ছে যে আগামী নির্বাচনে এই চারটি প্রতিষ্ঠানে কাউকে যেন দায়িত্ব প্রদান করা না হয়। আর এটাকে ইস্যু হিসেবে উল্লেখ করে জামাত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উল্লেখ করেছেন যে বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে বা যে কথা বলা হয়েছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে জামাতের কোনো একজন সক্রিয় কর্মী বা একজন নেতা দ্বারা যে এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয় এটার কোনো প্রমাণ যদি বিএনপি দেখাতে পারে তাহলে ওনাদের প্রস্তাবনা মেনে নেবে এবং ওনারা যা যেটা বলবে সেটা ওনারা মানতে রাজি আছে। কিন্তু যদি দেখাতে না পারে তাহলে কখনো এই ধরনের মিথ্যাচার এবং বানোয়াট কথা এবং ভিত্তিহীন কথা প্রচার করার জন্য বিএনপিকে ক্ষমা চাইতে হবে। সম্প্রতি একটি দলের মানে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত বিষয়গুলোর বিরুদ্ধে তারা বিরোধিতা জানাচ্ছে তার মধ্যে আরও একটা বিষয় হচ্ছে যে সংশোধনের বিরুদ্ধে আপত্তি জানানো। ইতিমধ্যে কিন্তু সংশোধনী পাশ হয়েছে, এমনকি জুলাই সনদও পাশ হয়েছে। এখন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য সরকার ইতিমধ্যে কার্যক্রম গ্রহণ করেছে। কিন্তু বিএনপি চাচ্ছে যে জুলাই সনদে যেন কোনো আইনি ভিত্তি দেওয়া না হয়, জাস্ট জুলাই সনদ একটা রাজনৈতিক একটা অংশ হিসেবে থাকবে, একটা পার্ট হিসেবে থাকবে, কিন্তু জুলাই সনদের কোনো আইনগত ভিত্তি থাকবে না। এটা বিএনপি চাই।
কিন্তু জামাত এবং এনসিপি চাই জুলাই সনদ ঠিক কনস্টিটিউশনের মতন, অর্থাৎ 1971 সালে যে সংবিধান হয়েছিল তার আদলেই, অর্থাৎ তার আরেকটা সম্পূরক বা সহযোগী সংবিধান হিসেবে এই জুলাই সনদ কার্যকর ভূমিকা পালন করবে। কেননা 24-এর যে গণ আন্দোলন হয়েছে এটাও ৭১ থেকে কম নয়। ৭১-এ আমরা বিদেশি শত্রুর কাছ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম, আর 24-এ আমাদের অভ্যন্তরীণ শত্রুর কাছ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি। তাই দুইটাই একে অন্যের সহযোগী এবং সম্পূরক। এবং আইনগত ভিত্তি দিতে হবে, একটা সংবিধানের সহযোগী ভিত্তি প্রদান করতে হবে। বিএনপি মূলত এই মুহূর্তে বুঝতে পারছে যে আগামী যে নির্বাচনটা আসতে যাচ্ছে, এই নির্বাচনে তাদের জয়লাভ করার যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা এখন 10%ও নেই। ৫ই আগস্টের পর সবথেকে জনপ্রিয় দল হিসেবে এবং বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে মনে করা হয়েছিল, কিন্তু দিন যত ঘনিয়েছে বিএনপির জনপ্রিয়তা তত কমেছে। একটা কারণে বিএনপির ভিতরে ঘাপটি মেরে থাকা চাঁদাবাজ, সন্ত্রাসী এবং দুর্নীতিবাজদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বিএনপির আজকের এই পরিণতি। শুধু তাই নয়, পরীক্ষাও হয়ে গেছে। ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনে জামাত সমর্থিত প্যানেল ছাত্র শিবির তারা ভূমিধস বিজয় লাভ করেছে, অর্থাৎ বেশিরভাগ আসনগুলোই তারা জয়লাভ করেছে। বিএনপি সমর্থিত প্যানেলগুলো একটা দুইটা ছাড়া তারা কোনো পদই পায়নি, গুরুত্বপূর্ণ পদই তারা পায়নি। আর এই যে ভূমিধস পরাজয়, এটার কারণে বিএনপির ভিতর থেকে তাদের একটা ভয় তৈরি হয়ে গেছে এবং তারা আশঙ্কা করছে যে আগামী নির্বাচনেও হয়তো জামাতই ক্ষমতায় বসতে যাচ্ছে জনগণের ম্যান্ডেট পাওয়ার মাধ্যমে। আর এই কারণে বিএনপি এখন চেষ্টা চালাচ্ছে, যারা মূলত ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে সবথেকে বেশি কথা বলেছে, যারা সবথেকে আশাবাদী ছিল যে যত দ্রুত নির্বাচন দেওয়া হবে দেশটা তত বেশি বিভিন্ন ধরনের সমস্যাগুলোর হাত থেকে মুক্তি পাবে এবং গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি হবে, এটা যারা মনে করতো, এখন সেই বিএনপি মনে করছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় তাহলে সেক্ষেত্রে বিএনপির জন্য যারা বেশি ভালো। তারা চায় যে অন্তত তাদের যে হারানো ইমেজ, সেই হারানো ইমেজ তারা ফিরে পাওয়ার জন্য চেষ্টা করছে এবং তারা ইতিমধ্যে দুর্নীতি বা সন্ত্রাসীদের চিহ্নিত করে করে তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিয়েছে, দলীয়গত সাংগঠনিকভাবে পদক্ষেপ নিয়েছে। আর এই মুহূর্তে বিএনপির আরও সময় দরকার তাদের হারানো ইমেজ ফিরে পাওয়ার জন্য। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার মনে করেন যে আগামী নির্বাচনকে বিতর্কিত করার জন্য এবং আগামী নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য একটা দল বা একটা পক্ষ তারা সুকৌশলে তারা এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তবে নির্বাচন সঠিক সময়ে হবে এবং নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, এটা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আগামী নির্বাচনে বিএনপি কি পরাজয়ের ভয় থেকেই জামাতের বিরুদ্ধে এই প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.